এই পৃথিবীর এক কোণে আছে এক চিলতে জমি, যার চারপাশে শুধু কান্না, মৃত্যু আর বেঁচে থাকার সংগ্রাম। নাম তার ফিলিস্তিন, আর তার প্রতিবেশী ইসরায়েল। দুই জাতির ইতিহাসে রক্তের চাপ, দুই জনগণের ভবিষ্যৎ অন্ধকারের ভেতর। আজকের এই ডকুমেন্টারিতে জানব ইতিহাস, বর্তমান, ভবিষ্যৎ এবং সেই কষ্টের গল্প যা মিডিয়া আড়াল করে রাখে। ইতিহাস শুধু তারিখ আর সংখ্যা নয়, ইতিহাস একটা জাতির কান্না আর অন্য জাতির ভয়। আজ আমরা ফিরে যাব একশো বছরের বেশি পিছনে, জানতে কেন ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে এই রক্তের সম্পর্ক। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার উনিশশো সতেরো সালে দুই নভেম্বর ব্যালফোর ঘোষণা নামে একটি চিঠি দেয়, যেখানে বলা হয় তারা চাইছে palestine এর ভেতরে একটা ইহুদি জাতীয় আবাসভূমি তৈরি করতে।
The remnants of European Jewry, fewer than a million survivors of the Holocaust, emerged from the shadows of genocide.
এই ঘোষণার পর থেকেই ব্রিটিশরা ইহুদিদের ব্যাপকভাবে অভিবাসনের অনুমতি দিতে শুরু করে।
These survivors
দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর হলোকাস্টের পর ইউরোপের lakh lakh ইহুদি Palestine চলে আসে।
found temporary refuge in camps for
ইংরেজরা তখন আর সামাল দিতে পারছিল না কারা থাকবে, কারা চলে যাবে।
displaced persons across Europe. Yet for most, these camps represented merely a way station, not a destination.
এই অভিবাসনেই মূলত শুরু হয় আরব ইহুদি উত্তেজনা।
Their eyes turned eastward toward Palestine, where the foundations of a Jewish homeland were taking shape against considerable
প্যালেস্টিনীদের মনে প্রশ্ন জাগে, আমরা কি নিজেদের দেশেই বিদেশি হয়ে যাব? উনিশশো সাতচল্লিশ সালে ইউএন একটি পরিকল্পনা দেয় palestine কে দুই ভাগে ভাগ করার জন্য, একটা ইহুদিদের জন্য আর একটা আরবদের জন্য। ইহুদি নেতারা এটা মেনে নেয়, আরবরা মানে না, কারণ ইহুদিদের ছিল তেত্রিশ পার্সেন্ট জমির মালিকানা, কিন্তু ইউএন তাদের পঞ্চান্ন পার্সেন্ট জমি দিতে চায়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়, আর সেদিন থেকেই শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। প্রায় সাত লক্ষ ফিলিস্তিনি ঘর ছাড়া হয়, গ্রাম পুড়িয়ে দেওয়া হয়, পরিবার ছিন্ন ভিন্ন হয়। ফিলিস্তিনিরা একে বলে নাকবা, অর্থাৎ বিপর্যয়।
That it's using in Gaza, using the same.
Israel মাত্র ছয় দিনে দখল করে নেয় গাজা, পশ্চিম তীর, গোলান হাইটস ও ইস্ট জেরুজালেম।
More than ten thousand
এই জয়ের পর ইসরায়েল পশ্চিম তীরে বসতি তৈরি শুরু করে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই বসতিগুলো অবৈধ ছিল।
Israel's attacks began with the Jenin refugee camp, where more than ten thousand displaced
আন্তর্জাতিক আইন অনুযায়ী এই বসতিগুলো অবৈধ হলেও ইসরায়েল থামে না। এভাবেই ফিলিস্তিনিদের জমি ধীরে ধীরে দখল হতে থাকে।
escaped Heavy Israeli.
উনিশশো সাতাশি সালে গাজাতে জন্ম নেয় হামাস, একটি ইসলামী সংগঠন, যারা বলে ইসরায়েল রাষ্ট্রের কোনো বৈধতা নেই। হামাস রাজনৈতিক দলের পাশাপাশি মিলিটারি শাখা গড়ে তোলে। অন্যদিকে পিএলও ছিল অপেক্ষাকৃত সেকুলার, যারা দুই রাষ্ট্র সমাধান চায়। এ সময় শুরু হয় প্রথম Intifada, এক গণবিপ্লব,
Today marks thirty years since the first Intifada in the Intifada is an Arabic word which means to shake off. It's used to refer against Israeli occupation. There have been two intifadas since the creation of Israel. In December nineteen eighty-seven, an Israeli Jabalia refugee camp in Gaza, four Palestinians were killed during mass protests.
যেখানে কিশোররাও পাথর ছুড়ে প্রতিরোধ করত ট্যাঙ্কের বিরুদ্ধে।
First Intifada in nineteen ninety-three,
দুই হাজার সালে আরেকটি ইন্তিফাদা শুরু হয়।
also referred to as the Al-Aqsa Intifada, even bloodier than the first.
এবার আর শুধু পাথর নয়, Israeli হানাদারি, আত্মঘাতী বোমা হামলা, দুই পাশে রক্ত ঝরে।
It started in two thousand.
এরপর গাজা থেকে ইসরায়েল সেনা সরিয়ে নেয়, কিন্তু ঘিরে রাখে চারদিক। এভাবেই গাজা হয়ে ওঠে এক খোলা কারাগার। এত ইতিহাস, এত যুদ্ধ, এত কান্না, কিন্তু শান্তি এখনো দূরের স্বপ্ন। এই ইতিহাস বুঝলে আজকের যুদ্ধের আসল মানে বোঝা যাবে। গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও হামাসের ক্ষমতা।